আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই যে দেখুন বাজার থেকে কি কি নিয়ে আসছে। আজকে আমাদের কি কি বাজার। এই যে দেখুন কাঁচামরিচ, এইটুকু কাঁচামরিচ নাকি 80 টাকা দাম। করলা, পেঁয়াজ, আর এই যে নিয়ে আসছে শোলা কচু। এই কচুর হচ্ছে মুখা দিয়ে আমি আজকে এই যে শিং মাছ রান্না করব। এই যে 1 কেজি শিং মাছ নিয়ে আসছে 800 টাকা দিয়ে। দেখুন এই একটা শিং মাছ কত বড়, এক হাতের বেশি লম্বা। তো আমি এই শিং মাছটা আজকে এই কচুর মুখা দিয়ে রান্না করব। এই যে এভাবে কেটে নিয়েছি কচুগুলো, এই যে এর মধ্যে একটা বেগুন দিয়ে দিয়েছি। আর ওই যে পেঁপে নিয়ে আসছে। এখন আমি এই যে চুলায় জাল ধরে দিয়েছি, এখন রান্না করব। যে কড়ার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন সরিষার তেল দিয়ে দেবো। এই যে আমরা তরকারিতে সরিষার তেল খাই, সয়াবিন তেল খাই না। ততক্ষণ পেঁয়াজটা লাল লাল হোক। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ, তারপর দিয়ে দেব একটু মরিচের গুঁড়া, তারপরে লবণ দিয়ে দেব।
এখন আমি এর মধ্যে এই যে শিং মাছ আর কচু দিয়ে দেব। এই যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এভাবে আমি তরকারিটা রান্না করব। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এখন 10-15 মিনিট জাল দেব। এই যে আমার শিং মাছের তরকারি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জিরা ভাজা দিয়ে নামাই দেব। জিরা মানে ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো করছি। এই যে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। শিং মাছের তরকারি একটু ঝোল ঝোল রাখলেই ভালো লাগে। ভাত এখন রান্না করব।
এই যে দেখুন আমার রান্না বাড়া শেষ। এই যে ভাত, এই যে শিং মাছ দিয়ে কচু দিয়ে ঝোল, আর এই যে পেঁপে ভাজি, এই যে লেবু। আজকের দুপুরের খাবার এগুলোই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।